কে অপবিত্র করে মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দিয়েছে, তাদের বিরুদ্ধে মায়েরা জাগুন, এটা আমার প্রথম আহ্বান। কারণ এই ভারতবর্ষ একমাত্র রাষ্ট্র যেখানে মাতৃ জাতি পূজিত হয়, যেখানে মাতৃ সম্মান পুরুষের চেয়ে উপরে। আপনি দেখুন, যত পবিত্র পর্বত আছে প্রত্যেকটা পর্বতের নাম মায়েদের নামে। যত পবিত্র নদী আছে প্রত্যেকটি নদীর নাম মায়েদের নামে। এখানে শাস্ত্রে বলে পঞ্চ নারীর নাম নিলে সমস্ত পাপ তলন হয়ে যায়। এই রকম একটি দেশে আমরা জন্মগ্রহণ করেছি, আর সেই দেশেরই একটা প্রান্তর যেটা পশ্চিম বাংলা। যে বাংলা একদিন শিক্ষা দীক্ষা শিল্পে সংস্কৃতিতে ভারত সেরা আমি বলবো না, বিশ্বে এক অনন্য স্থান রেখে গিয়েছে। আর সেই বাংলা আজকে ঢুকছে, সোজা ভেন্টিলেশনে চলে গেছে বাংলা। এই বাংলাকে আবার পুনর্জীবিত করবার কাজ আমাদেরকে করতে হবে, আর মা দুর্গার আশীর্বাদেই সেটা সম্ভব। কিছুক্ষণ আগে আমাদের ঘোষক বাংলাদেশের কথা বলছিলেন, বাংলাদেশে অত্যাচার। আরে বাংলাদেশ তো পররাষ্ট্র, নিজের রাষ্ট্রে কি চলছে, এই রাজ্যে কি চলছে? এই রাজ্যে একের পর এক যেভাবে বাংলাদেশ সম অত্যাচার চলছে, তাতে তো বাংলাদেশ কোনটা বোঝার এখন উপায় নেই। এই পশ্চিম বাংলাতে আজ থেকে পাঁচ বছর আগে দুর্গা প্রতিমার বিসর্জন আর মহরম এক ডেটে পড়ল। এক তারিখে পড়াতে আমরা বললাম কোনো অসুবিধা নেই, ডান দিকের রাস্তা ধরে মা দুর্গার বিসর্জনের প্রসেশন যাবে, হিন্দুরা সেই প্রসেশনের সাথী হবে, তাদের যে রীতিনীতি তারা পালন করবে। বাঁ দিকের রাস্তা দিয়ে মুসলমান ভাইরা যাবে, তারা তাদের মহরম পালন করবে। কিন্তু এই রাজ্যের শাসক কি বললেন? এই রাজ্যের শাসক বলে না, মহরমই একমাত্র যাবে, মা দুর্গা প্যান্ডেলে বন্দি থাকবে। আপনাদের সবার সেই দিনটা মনে আছে, দশমীর পরে মা দুর্গা প্যান্ডেলে বন্দী রইলেন। আমার তো মনে হয় মা দুর্গা কার্তিক গণেশকে নিশ্চয়ই জিজ্ঞাসা করেছে যে বাবা একবার খোঁজ নিয়ে দেখতো, আমরা পশ্চিম বাংলায় আসার বদলে বাংলাদেশে চলে আসিনি তো? নিশ্চয় কার্তিক গণেশ বলেছে, না মা, আমরা পশ্চিম বাংলাতেই এসছি, আর এখানে এখন বেগম রাজ চলছে, যেই কারণে আপনি আমরা বন্দী, আর মহরমের প্রসেশন ঢাকঢোল বাজিয়ে চোখের সামনে দিয়ে যাচ্ছে। এই জিনিস সরকারি ভাবে হয়নি। কোথায় মর্যাদা, কোথায় হিন্দুত্ব, কোথায় সনাতনীর মর্যাদা? এই কারণে আমি আপনাদের পরিষ্কার বলছি, আজ প্রশ্ন বাংলাদেশে কি হচ্ছে তা নয়, আজ প্রশ্ন পশ্চিম বাংলা বাংলাদেশ হবে না তো? পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানানোর এক ষড়যন্ত্র চলছে, আর সেই ষড়যন্ত্রকে আমাদেরকে ব্যর্থ করতে হবে আর মানুষের কাছে প্রতিশ্রুতি দিতে হবে পশ্চিম বাংলাকে আমরা বাংলাদেশ হতে দেব না। হঠাৎ করে চলে এলো একটা জয় বাংলা স্লোগান। জয় বাংলা স্লোগান কোথায়? জন্ম জয় বাংলা স্লোগানের বাংলাদেশে, বাংলাদেশে জয় বাংলা স্লোগান বেড়েছে, ওখান থেকে জয় বাংলা স্লোগান বাংলাদেশের রাষ্ট্রীয় স্লোগান হয়েছে। তাহলে বাংলাদেশের জয় বাংলা হঠাৎ পশ্চিম বাংলায় কি করতে এসছে? কারণ আর কিছু নয়, পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানানোর জন্য দলে দলে ওখান থেকে অনুপ্রবেশকারী মুসলমানদের ঢোকাও, ভোটার লিস্ট ভরে দাও, এলাকা এলাকা রোহিঙ্গা মুসলমানে ভরে দাও, সংখ্যার পর সংখ্যা বাড়াও, আর বাংলাদেশে যারা হিন্দুরা আছে সেই মালায়ালম হিন্দুদের কতল করো, মা বোনের উপর অত্যাচার করো। এই জিনিস আজকে চলছে। তাই আমি আপনাদের পরিষ্কার বলতে চাই, যদি আমরা এর বিরুদ্ধে রুখে না দাঁড়াই, যদি নিজেদের ধর্মকে সংস্কৃতিকে রক্ষা করবার জন্য আমরা রুখে না দাঁড়াই, তাহলে ভবিষ্যৎ কিন্তু আমাদের বাংলাদেশই হবে। বাংলাদেশেও দুর্গাপূজা হতো, প্রচুর পরিমাণে হতো, কিন্তু গত বছর আপনি কি দেখলেন? দুর্গা প্রতিমাকে ভেঙে দেওয়া হয়েছে, টুকরো করে দেওয়া হয়েছে। এখানে কি আলাদা আছে? এখানে খোঁজ কলকাতায়, কলকাতার মেটিয়া বুরুজে শত শত পুলিশের সামনে মা কালীর বিসর্জন যাত্রায় মা কালীর হাত কেটে নেওয়া হয়েছে, মা কালীর যে প্রতিমা তাকে লন্ডভন্ড করা হয়েছে। এই একটা ঘটনা নয়, পর পর যদি এই ঘটনা আমি বলতে থাকি সারা দিন বলা যাবে, এত ঘটনা আমার চেয়েও বেশি আপনারা জানেন। তো কোথায় এখানে ধর্মীয় স্বাধীনতা, কোথায় এখানে সংখ্যা গুরুর নিরাপত্তা? জায়গায় জায়গায় সংখ্যা লঘু যারা, তাদের নিরাপত্তা বিঘ্নিত হয় শুনেছি, কিন্তু এক পশ্চিম বাংলায় সংখ্যা গুরুর নিরাপত্তা নেই। সংখ্যা গুরু তাদের ধর্মীয় নিরাপত্তার অভাব, তাদের শারীরিক নিরাপত্তার অভাব, সাংস্কৃতিক নিরাপত্তার অভাবে তারা আজকে কাঁপছে। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, মা দুর্গাই অসুরকে বধ করেছে, মা দুর্গাই অসুরকে বধ করার প্রেরণা দেবে, মা দুর্গাই অসুর বধের আশীর্বাদ দেবে। বধ তো মাই করবে, কিন্তু আমাদের বধ করার পরিবেশ তৈরি করতে হবে। সেই কারণে যারা সনাতনী বিরোধী, যারা হিন্দুত্ব বিরোধী, যারা সংস্কৃতি বিরোধী, যারা বাংলা বিরোধী, বাংলাদেশ প্রেমী, তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেই কারণে সারা বিশ্বের যেখানেই হিন্দু সংস্কৃতির ওপর আঘাত আসবে, সে শুধু পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ নয়, বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দুর ওপর আঘাত আসলে সামগ্রিকভাবে সমস্ত হিন্দু সমাজ একসাথে উঠে দাঁড়াতে হবে, তার প্রতিবাদ প্রতিরোধ করতে হবে। এই আশা রেখে মা দুর্গার চরণে কোটি কোটি প্রণাম এবং আশীর্বাদ প্রার্থনা করে এবারের দুর্গা পূজায় মা আরো সক্রিয় রূপ ধারণ করুক, অসুর নিধন করুক, পশ্চিম বাংলাকে এই তারকার হাত থেকে মুক্তি দিক, এটাই বাংলার সমস্ত মানুষের ইচ্ছা। তাই পশ্চিম বাংলা তারকা মুক্ত হোক, অর্থাৎ রাবণের বন মুক্ত হোক, এটাই বাংলার সমস্ত মানুষের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাকে পূরণ করবার জন্য আমাদের সমস্ত মানুষের শক্তিকে একত্রিত করে শুভ শক্তির মাধ্যমে এই অশুভকে পরাস্ত করে বাংলাকে আবার রক্ষা করতে হবে। আবার বাংলা হবে সোনার বাংলা।